একটা জিনিস আসলে খুবই খারাপ লাগলো, সেটা হচ্ছে গতকালকের একটা ভিডিও। আচ্ছা, তার আগে একটা কথা বলি, যদি আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বর্তমানে সামাজিক কন্টেন্ট এর যদি খোঁজ নেন, খুবই কম পরিমাণ দেখা যাবে এবং যে জিনিসগুলো আপনি দেখবেন সেগুলো হচ্ছে অশ্লীলতার ছড়াছড়ি। এবং ঠিক তার মাঝেই যে মানুষটা সব সময় মানে একদম খুবই মনের মতো একটা ভিডিও বানায়, সেটা মানুষটা হচ্ছে Ripon Video. I am Ripon Video, এটাই বাস্তব, হা হা হা। দেখুন, এই জিনিসগুলো আসলে খুব বেশি দর্শকই দেখে। তার কারণ হচ্ছে মানুষের এখন আসলে যে ভিউর যে একটা চাহিদা হয়ে গেছে, সেই চাহিদাটা এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে কোনটা মন্দ, কোনটা খারাপ, কোনটা অশ্লীলতা, কোনটা দেখে আসলে আমাদের ভাই বোনেরা কী শিখবে, সেই জিনিসটা আমরা এখন হারিয়ে ফেলেছি, নিজের বুদ্ধিমত্তাকে হারিয়ে ফেলেছি। কিন্তু রিপন মিয়ার ভিডিও যদি আপনি দেখেন, আসলে তার পুরো ভিডিওটাকে আপনাকে মানে ধরে রাখবে, দেখতে হবে। এবং সেই জিনিসটার কারণে হয়তো সেই খুবই অল্প সময়ের মধ্যে ভাইরাল হয়ে গেছে। কিন্তু গতকালকে একটা ভিডিও খুবই খারাপ লাগলো, সেটা হচ্ছে যে এটিএন বাংলার একজন রিপোর্টার, তিনি রিপন ভাইয়ের মায়ের একটা ভিডিও আপলোড করেছেন। সেটা হচ্ছে যে এমন ছিল ভিডিওতে, তার মা কান্না করে করে বলতেছে, "আমার ছেলে আমাকে দেখে না, আমার খোঁজ খবর রাখে না।" এবং আরও একটা কথা তিনি তার মা বলেছেন যে রিপন সাহেবের নাকি এখন টাকা পয়সা হয়ে গেছে এবং অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে, সেই কারণে তাদের কোনো খোঁজ খবর তো রাখে না, বরং তাদের কোনো পরিচয় দেয় না যে তারা আমার মা বাবা, তাদের কোনো পরিচয় দেয় না। দেখুন, এই জিনিসটা আসলে দেখে খুবই খারাপ লাগলো। আপনি যদি একটু ভালো করে দেখেন যে এই জিনিসটা, এটা আসলে একপাক্ষিক কথা হয়ে যাচ্ছে। দেখুন, যদি এই জিনিসটা যদি সত্য মনে করি, ধরুন এই ভিডিওটা আসলে সত্যি, রিপন ভাই অন্যায় করেছে, কিন্তু রাত্রে আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে কি রিপন ভাই কান্না করে করে তার মাকে জড়িয়ে ধরে আছে এবং তিনি বলতেছেন যে, "মা, এটা তুমি কেন করেছো? এই কাজটা তুমি কেন করলা?" এবং আজকের মধ্যে কিন্তু তার অনেকগুলো ভিডিও ভাইরাল হয়ে গেছে এবং সেই ভিডিওগুলো হচ্ছে তাদের এলাকার মানুষদের থেকে বিভিন্ন মানে ইন্টারভিউ নিচ্ছে সাংবাদিকরা এসে বা বিভিন্ন ব্লগার যারা আছে তারা এসে। সেখানে যে জিনিসটা আপনি দেখবেন যে রিপন ভাইয়ের নামে সবগুলো লোকই মানে পজিটিভলি বলতেছে। একটা মানুষ যে নেগেটিভলি বলবে বা রিপন ভাই খারাপ, তিনি এই কাজগুলো করেন, এই কাজগুলো করেন না, এরকম কোনো একটা ভিডিও আমি দেখিনি আজ পর্যন্ত। যেগুলো দেখেছি সেগুলো হচ্ছে যে রিপন ভাই ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তার ভিডিওগুলো সব সময় দেখি আমরা, ছোটো বড় সবাই একসাথে দেখা যায়। এবং তার মা বাবা তাকে অনেক আগে ঘর থেকে বের করে দিয়েছে, কিন্তু সে অনেকবার আসার চেষ্টা করেছে, কিন্তু কোনো রকমভাবে তাকে গ্রহণ করছে না। এবং গ্রহণ তো করছে না, সে যদি কোনো টাকা পয়সা দেয়, সেই টাকা পয়সাগুলো সে তার মা বাবা রিসিভ করছে না। এবং এটাই হচ্ছে আসল সমস্যা, তার মা বাবা তাকে কোনো রকমভাবে মানবে না। কিন্তু যখন সে রিপন ভাই একটা ভালো পজিশনে আছে এখন এবং তার এলাকায় কিছু জায়গা জমি নিয়েছে, সেখানে একটা বিল্ডিং বানাবে, স্বপ্ন পূরণ করবে, ঠিক সেই সময়টা এসে তার মা বাবা তার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কেন এমনটা বলছি? তার কারণ হচ্ছে আপনি আপনার ছেলেকে ভাত কাপড় দিবেন না, ঘর থেকে বের করে দেবেন, কিন্তু যখন আপনার সফলতা দেখবেন আপনার ছেলের, তখনই সেটা আপনার সহ্য হবে না। আপনি একজন ব্লগারকে এনে, একজন ক্যামেরাম্যানকে এনে বলবেন যে আমার ছেলে আমাকে ভাত কাপড় দেয় না, আমাকে দেখে না, এবং আমি নাকি তার মা না, এরকম কথাগুলো বলবেন। কেন করবেন আপনি এই কাজটা? তাকে ঘর থেকে বের করে দিলেন, তাকে তো আপনি সহ্য করতে পারেন, তাহলে তার বিপক্ষে কেন যাবেন আপনি? যারা মা বাবা আছেন তাদের উদ্দেশ্যে আসলে এই কথাগুলো বলা, আপনারা আপনার সন্তানকে কষ্ট করে লালন পালন করেন। এই জিনিসটা আসলে গ্রামে, আমাদের গ্রামে একটু বেশি দেখা যায় যে একটা ছেলে সন্তান বা একজন ভাই বোনের মধ্যে যে একটা সম্পর্ক থাকে সেটা কিন্তু বিয়ে অবধি, বিয়ের পর খুব কম পরিবারের মধ্যে কিন্তু আসলে যে বন্ধনটা, মায়ার বন্ধনটা বা ভাই বোনের যে একটা সম্পর্ক সেটা খুব কম পরিমাণে দেখা যায়। সো যারা আসলে গ্রামে থাকেন তারা এই বিষয়টা বুঝতে পারবেন যে সমস্যাগুলো আসলে কী। এবং সবচেয়ে বেশি দোষ হচ্ছে এটিএন বাংলার এই যে রিপোর্টারের। একটা মানুষের পিছনে আপনি লেগে থাকবেন কেন? সো ধন্যবাদ সকলকে, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে করে সবাই দেখে একটু বুঝতে পারে বিষয়টা। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।